নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ব্লগ শুরু করছি। আপনারা আগের দিনের ব্লগে দেখেছেন সারা রাত জেগে সকাল সকাল পুরীতে পৌঁছেছি। তো আজকে পুরীর প্রথম দিন, আজকে দারুণ একটা ব্লগ হবে, আপনারা অবশ্যই দেখবেন। যিনি আমাদেরকে পুজো দেওয়াবে, তো উনি ফোন করেছিলেন 8টার সময় যে ঠাকুর দর্শন হয় ওই দর্শনটা আমাদেরকে করাবেন, যার জন্য 7টার মধ্যে রেডি হয়ে পড়তে হবে। তাই রুমে এসে কিছু গুছানোর সময় পাইনি, স্নান করে বেরিয়ে পড়েছি। ওখানে যেতে যেতেই তো 7টা বাজবে, তারপর লাইন দিয়ে ঠাকুর দর্শন করতে করতে আরও 1 ঘন্টা পুজো দিতে ওইখানে 3-4 ঘন্টা কেটে যাবে। পরীকে এখন রেডি করছি, আমি তো রেডি হয়ে পড়েছি। পরি তুমি রেডি হবে তো?
আর অর্জুনকে চেকাচক লাগছে পাঞ্জাবিতে করে। হ্যাঁ, পরিশোনা থেকে কখন সাজা যাবে?
পরি এবার পরি সাজে সাজবে।
দাও না, এই বাড়িতে না একটা ফুলাতা জামার উপরে এটা পরাবো, গরম এখানে কিন্তু খুব।
না না, ওইটাই পুরো গরম হবে।
ধরো একটু ধরো,
আজকে অবশ্যই আপনার পুরো ব্লগটা কিন্তু দেখবেন। আমরা পুজো দেওয়ার পরে তারপর টিফিন করবো। এখন সব খালি পেটেই আছি, স্নান টান করে পুরো রেডি।
পুজো দিয়ে খাবো। এত ব্যাগে জামা নেবো,
ও বাবালে বাবালে, কি সুন্দর লাগছে পরীকে।
ও মামা, আমি চটি পরে যাবো না বুট পরবো?
দেখে নাও পরীকে কত সুন্দর লাগছে।
চটি পর। ঠিক আছে।
খানিকক্ষণ পরে দেখবি টাকলু নেড়া হয়ে গেছে,
মেরা হয়ে গেছে,
টাকলু নেড়া হয়ে গেছে।
মাথার সব চুল উঠে গেছে।
তার জন্য টুপি আনছি।
আরে ফুল প্যান্টটা পরায়।
চ না রে, আরে চ।
আমি তো এই
তোর জুতো কি ওই জুতো?
হ্যাঁ,
তা না।
জিভকে চার্জার দেখছি দেখেছি।
দাদারা কই?
আমরা পুরো রেডি হয়ে পড়েছি, সবাই রেডি। পরীকে খাওয়ানো হয়ে গেছে।
এই তো তখন খুব কাজ ছিল, ওই করে ড্রেস পরালাম আমি, ব্যাগে সব আছে, এদিকে নিয়ে আসো।
আমার একটু পিছিয়ে দাঁড়াই চলো।
বাবা
কিছু পড়বে নি, দেখছ?
তোমার লাই নাকি?
চলে যাবো এক্ষুনি। আও আও আও।
আমরা টোটোয় করে যাব।
টোটো খুলো।
ড্রাইভার আমাদের ড্রাইভার হচ্ছে ঘুমোচ্ছে এখন, সারা রাত জেগে চালিয়েছে তো, বলছে তোমার টোটোয় করে চলে যাও।
ওইটা টোটো, ওইটা টোটো বানিয়ে
আমার টোটো আর দেখছি এখন।
ওইটা টোটো নাকি?
150 रुपया।
কত?
150।
20 টাকা করে।
और 6 जना 7 जना 140 रुपये देना। और क्या।
হ্যাঁ বনু শুধু গাড়ি দেখবে, গাড়ি ওই পরি সাইডে গেছে। এ পরি হেভি লাগছে।
অটোয় করে যেতে হবে, টোটো দাঁড়াচ্ছে না এখানে।
140 टका दांडीमुंडिया
মন্দির যাবো, মন্দির যত সামনে হবে। চলো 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 রে।
दुर्गा मंडप पास है 140 रुपया।
120 টাকা,
नहीं 140 रुपया।
140 টাকা, 20 টাকা করে পার হেড।
মাথা লেগে যাবে।
তো হবে তো?
কি করে হবে? আয় দেখ, এত লোক হবে?
হয়ে যাবে, হয়ে যাবে, চলো।
কই?
অর্জুন উঠে পড়ো, অর্জুন উঠে
সাইড করো না। ইচ্ছা ছিল টোটোতে যাওয়ার, কিন্তু লাইনের গাড়ি তো টোটো তুলবে না আমাদেরকে, সেই জন্য অটোতে করেই যাচ্ছি।
ওরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও বসি।
লম্বা মানুষ মাথা মাথা ঠুকে যাচ্ছে চারদিক
সাবধানে মা,
চলো
দিয়ে।
মাথায় লেগে যাবে।
চলো, হ্যাঁ বসে পড়েছি অটোতে একদম।
এবার জয় জগন্নাথ দর্শন করব, জগন্নাথ দেব দর্শন করব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ দর্শন করে আসি চলো। কাজের উদ্দেশ্যে এসেছি, কাজটা আগে তাড়াতাড়ি হয়ে গেলে সবাই ফ্রি মাইন্ডে ঘুরতে পারবো। পরীর পুজো দেওয়া আর পরীর হচ্ছে যে চুল দেওয়া,
আমি শুধু ভাবছি যে মানে জেনারেটর এত সকালবেলা করাবো, ঠান্ডা লেগে যাবে নি তো?
কিছু হবে না।
জলও দিবেন।
মাম মাম মাম,
আমরা তবু না খেয়ে থাকতে পারবো। আরে আমাদেরকে বলেছে
আরে ঘোড়া গেটে ওখানে আমাদের পান্ডা আছে যে ওখানে যেতে বলছে।
এখানে যে আপনাকে ছেড়ে দেবো 100 মিটার হাঁটে বাঁয়ের দিকে চলে গেলে ওটা এই ঘোড়া গেট।
আরে আমরা তো জানি না, তুমি চলো না দাদা একটু। বাস স্ট্যান্ডে কোথায় হাঁটবো দাদা?
না না, 100 মিটার যেদিকে গেলে আসতে হবে, ভিড় কম হয়ে গেল।
আরে হ্যাঁ
সকালবেলা থেকে ভিড় কম হয়ে।
করে আমাদেরকে বললো যে সকাল সকাল আসুন। ব্যাস স্টপেজ শেষ, এবার নেমে পড়বো। এবার পায়ে হেঁটে যেতে হবে অনেকটা দূর।
বাবারে যাও, রাস্তাতে নিয়ে এলো, পেট ফেট ব্যথা হয়ে গেল। এবার হাঁটতে হবে আমাদের অনেকটা।
দেখো এ বাবা পরীকে ধর
শঙ্কর তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। সকাল সকাল বেশ হাঁটতে ভালোই লাগছে, অনেকদিন পর উড়িষ্যা এলাম। মানে পুরী আসলে আলাদা একটা ফিলিংস হয়, আলাদা একটা উত্তেজনা হয়।
আমরা 2 বছর পর এলাম, 2 বছর পর।
প্রায় 2 বছর পুরী তখন হয়নি, তখন আমরা এসেছিলাম।
তখন তিনজন ছিলাম।
হ্যাঁ, তো যাই হোক, একদম মন্দিরে পৌঁছে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। মামা
সবাই যাচ্ছে হেঁটে হেঁটে, আপনার নাকি অনেক দূর হাঁটতে হবে। যাই।
বাবারে কি বড় উঠবো। ওই যে আমাদের প্রভু জয় জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে, জয় জগন্নাথ।
ঢোকা যাবে না?
ওই যে চলে, জুতো রাখতে হবে তো, কোথায় জুতো রাখবে?
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে যাচ্ছ কেন? তো এখানে জুতোটা এনে রাখতে হবে তো।
ফাইনালি আমরা মন্দিরে এসে উপস্থিত হয়ে গেছি। তো আমাদের যিনি পান্ডা উনি ঘোড়া গেটের দিকে যেতে বলেছেন। এটা হচ্ছে মেন গেট, ঘোড়া গেট আছে ওইদিকে।
দারুণ লাগছে পায়রাগুলো, উড়িয়ে দিল বাচ্চাটা
ও
আজকে সারাদিনে একদম জমজমাটি প্রোগ্রাম।
গিয়ে।
এখান থেকে গিয়ে টিফিন করব, সমুদ্রে স্নান করব, বিকালে ঘুরতে বেরোবো।
ও বাবা, বাবা,
কত পাখি উঠছে দেখ। মা বাবা হাঁটতে পারছে না, ধীরে ধীরে হাঁটছে। চলো অর্জুন।
ও বাবা, বলতেছি আজকে যখন বিচের ধারে মার্কেটে যাব তখন বন্ধুদের জন্য কিনবে ট্রেনারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ঘোড়া গেটটা কোথায় এখন সেটাই বুঝতে পারছি না,
ঘোড়াদের সাথে খাওয়ালে
এখন জিজ্ঞাসা করতে হবে ঘোড়া গেটটা কোথায়।
দাঁড়াও, এই তো
ফোন করতে হবে, পান্ডাকে ফোন করতে হবে।
কামড়ি দিবানি রে পাগলা,
এদিকে প্রচুর বানর আছে, চারিদিকে বানর খালি ঘুরছে।
তাদেরকে খেতে দিলেই এরা থাকবে। পরি তো সবকিছু দেখবে, নতুন জায়গায় এসছে দেখবে নি।
হেবি মজা হচ্ছে। এই সিসিটিভি গুলো দেখো কত বড়।
সব ফোন জমা দিতে হচ্ছে, জুতো জমা দিতে হচ্ছে। ভেতরে ভিডিও করার পারমিশন নেই মন্দির কর্তৃপক্ষ থেকে। তো যাই হোক, আমরা বাইরে বেরিয়ে আপনাদের সঙ্গে একদম দেখা করছি, কথা বলছি।
তাহলে এই ব্যাগ দুটো থাক, নেই
ভেতরে একদম not allow video.
না না না, কটা ফোন দিলাম তোমাকে?
সব ওনাদের নিতে হবে।
ফোন তো জমা নিয়েছিল, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। এই যে ফোন ফোন নিয়ে নিলাম, এবার চটি ফুটি পরে ফেলছি, এবার খালি ঘর যাবো।
ফাইনালি আমরা জগন্নাথ দর্শন করে বেরিয়ে পড়েছি। মন্দিরের ভেতরে ভিডিও করতে একদমই দেয়নি। আপনারা জানেন যে পুরীর মন্দিরে খুবই রেস্ট্রিকশন, অনেক খুব বেশি রেস্ট্রিকশন। এবার পুরীর হচ্ছে ওই মুন্ডন হবে, মানে নেড়া করানো হবে, চুলটা দেওয়া হবে জগন্নাথ দেবের উদ্দেশ্যে। আর পরি এখন খাচ্ছে, খিদে পেয়েছে তো, এই তো নেড়া হয়ে গেলে বেরিয়ে যাবো।
রুমে গিয়ে খাবো। আর বাবা ওই রান্নি শালার ওই বিকালে যখন পতাকা তোলা হবে এসে তখন ঘুরবো।
রান্নাশালটা কালকেও আসতে পারো, আজকে বললে দেখিনি তো ভিতরে পান্ডাটাকে মনেই নেই বলবো বলে।
হ্যাঁ আমি বললাম তাড়াহুড়ো হলে হয়ে গেল, নেড়া করানো হবে বলে
রান্নাশালটা দেখছি একেবারে, আরেকবার দেখবো কালকে আসবো, আরেকবার মন্দিরে আসবো।
দেখছিলাম, এরা তো সবাই
কালকে দিনটা তো আমরা থাকবো এখন। চলো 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 চলো, খুব খিদে পেয়েছে সবাইকে।
হ্যাঁ এই যে পরীকে ভেতরে, মন্দিরের ভেতরে তো ভিডিও করা যায়নি,
মামা তোমার মাথার চুল এবার সব উড়ে চলে যাবে।
মন্দিরের ভেতরে তো ভিডিও করা গেল না, পুজো দেওয়া হলো। আর এই যে গোপালের হাতে এটা ছিল, পরীকে ঠাকুরমশাই দিয়েছেন এটা কেল্লাটা।
কোন দিকে গো তোমার দোকান? সব মুন্ডন করানোর জন্য লাইন দিয়ে বসে আছে এখানে সব।
তো মুন্ডনের জায়গা।
মুন্ডনের জায়গা এটা না? হ্যাঁ, এখানে সব বাচ্চাদের মুন্ডন করানো হয়, যাদের চুল দেবতার উদ্দেশ্যে সমর্পিত করে তারা এখানে মুন্ডন করানো হয়।
এবার একটু কান্নাকাটির সিন হবে।
ওই দাঁড়া, প্যান্টটা খুলে দি। নে ধর ব্যাগ ধর,
কোথা বাড়ি, কোথা থেকে এসছে? আমি তো ধুলোগড়। ও ধুলোগড় থেকে, আচ্ছা বেশ।
ধরো ব্যাগ ধরো।
পপি বসে পড়ো। হ্যাঁ, আর চুলটাকে একবার হামু খেয়ে নি।
আমি
যা বাবা জগন্নাথ দেবের কাছে চলে যা।
হায় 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 হায়,
সবাই হামু খাচ্ছে। এবার ঘন হয়ে চুল বেরোবে। অ্যাকচুয়ালি আমাদের ওখানে রীতি রেওয়াজ আছে যে অন্নপ্রাশনের দিনেই মুন্ডন করানো হয়, কিন্তু যেহেতু একটা শোয়া ছিল আসতে পারিনি, সেই জন্যে পরে হচ্ছে আর কি।
আসতে পারিনি আমরা। বাস হাতটা বের করতে হবে,
এই তো
সাবধানে করবে
নাহলে কাজ। মানু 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 চলো। বাস
ঠাকুরের তো পুজো দেওয়া হয়ে গেল, এবার পরি নেড়া হবে, বসে পড়ছে হচ্ছে পরি।
হাওয়া লাগছে না, নড়ে গেলেই মুশকিল, একে ভালো করে ধরতে হবে।
হাতটা ধরবা
ভয় লাগে না নড়ে গেলেই। ওই তো,
জোর জোর জোর, হালকা হালকা করে।
এই তো, এই তো মা,
আর একটুখানি বাকি আছে, হয়ে যেতে হয়ে গেল মামুনি।
কিছু হবে নি।
হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ মুখে দুঃখ কিছু হবে না।
চিলি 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 গিলি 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 গিলি। হ্যাঁ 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 হ্যাঁ। ও মাগো, ও মাগো, ও মাগো, বাপরে বাপ, কেঁদে কেটে পুরো একটা হয়ে গেল। না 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 না, খাই রকিটাকে ধরবো তো।
ও মানু
ভালো করে ওয়াশ করে হলুদ মাখিয়ে দিবে মাথায়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বিদ্যা জ্ঞান বুদ্ধি দিয়ে মামাকে সর্ব সুস্থ রয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বাস পরীর মুন্ডন হয়ে গেল, হলুদ মাখিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে পরীকে দেখুন।
ওই যে হায় কত পাখি দেখ, হায় পাখি, হায় পাখি, হায় পাখি, কত পাখি চলে গেল রে।
মা নিয়ে চলে গেছে পরীকে, সেই সে মাথায় কাঁদছে বলে। মামা চন্দন লাগিয়ে, চন্দন চন্দন চন্দন। না না কিছু হয়নি, এই তো ঠান্ডা হয়ে যাবে মাথা, এই তো হয়ে গেল। ব্যাস।
দেখতেছে আমার মুখের দিকে, বলে
এই আঙ্কেলটাকে খুব পাজি, আঙ্কেলটাকে খুব মারবো।
আমার মুখ।
চলো হ্যাঁ ধরো, আগে ঘুরি নিয়ে আসো, গাড়ি দেখতে ঘুরি নিয়ে আসো একটু ওদিকে, আমি টোটো দেখতেছি।
আগে গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি দেখো, ঘর যাবো।
পরীর মুন্ডন শেষ, এবার ওনার দক্ষিণে দিয়ে আমরা বেরিয়ে যাবো হোটেলে, গিয়ে টিফিন করবো। টিফিন ফিফিন করে তারপর সমুদ্রে শান্ত আসবে।
পরীকে নেড়া করানোর পর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো খুব ভালো লাগছে। এতদিন চুল ছিল, মুখটা অন্যরকম লাগছিল, নেড়া করানোর পর মুখটা যেন আরো মিষ্টি লাগছে।
140 টাকা দিয়ে এলাম গো।
এবারে টোটো পেয়েছি। আরে বাবারে,
নিরামিষ তার মানে।
আবার হোটেলে চলে যাবো।
এই যে চললাম, খুব জোর খিদে পেয়েছে, আগে গিয়ে খাবো, টিফিন করবো আগে। কোথায় অলি গলি দিয়ে অলি গলিতে নিয়ে চলে আসলো, সার্চ করে বুঝতে পারলাম না।
ওই স্কেট আর স্কেটিং আর হবে।
ওই তো কত কত স্টেজে লাইটিং দেখ।
চলে এলাম হোটেল। এখন আর বেরোবো না, এখন রেস্ট নেবো সারা রাত তো যাচ্ছে তো অবস্থা, ঘুম টুম নেই চোখে।
এই টুকুটা ফেমাস।
চলো এবার খেতে হবে, খুব জোর পেটের ভিতরে চঁচা চঁচা করতে হবে। চানাচুর নেই?
না
চলো চলো হেঁটে হেঁটে। এইটুকুটা ফার্স্ট ফ্লোরে আবার লিফট নিচ্ছে।
আস্তে আস্তে নিয়ে আসে, শুয়ে দেবো।
মুড়ি মাখা ভালো করে বেশ চাট ফাট বানাও
ওই ঘরে চলে যাই আমি।
বাবা
ভালো করে, পেঁয়াজ কাঁচা লঙ্কা শসা মুড়ি চানাচুর সুন্দর করে মিক্সড করো, খাওয়া দাওয়া হবে আমার।
দাঁড়া দাঁড়া, তুমি চুপ করো, সরো। পুজো দিয়ে চলে এলাম রুমে। এই যে এখানে শসা পেঁয়াজের চাট চলছে, ঝুড়ি ভাজা আছে, নারকেল নিয়ে এসছে মা। এখন মুড়ি খাওয়া হবে আর কি।
আমার তো খাওয়া চালু করে দিয়েছি।
তুমি অত মুড়ি খাবে
এটা কি তো আছে, এটা কি দেখা তো?
না, তিনজন মিলে খাও।
ও মা, এটা কি লাগছে?
কেন?
হ্যাঁ 2 ঘন্টা ঘুমাবো, কেমন
জল দিয়ে ভিজিয়ে নিলাম, এবার মুড়ি খাবো।
পেঁয়াজের কি ঝাঁঝ।
এই যে ওই রুম থেকে মুড়ি একদম রেডি করে পাঠিয়ে দিয়েছে, টিফিন চলছে এখন। পরি ওখানে ঘুমাচ্ছে বলে আমি যেতে পারিনি, ওই রুমে সবাই আছে, আর আমাদের যে ব্যাচটা আছে সব ওই রুমে, আমি একা আর পরি এখানে।
তার সঙ্গে যে নারকল আছে, বাড়ি থেকে আনা হয়েছিল, আর আমার আছে কাঁচা লঙ্কা হয়েছে, আমি সঙ্গে কাঁচা লঙ্কাটাও নিয়েছি।
আমি সঙ্গে থালাটাও নিয়ে
তো টিফিন তো হয়ে গেল বন্ধুরা। পপি পরীকে নিয়ে একটু রেস্ট নিচ্ছে, মা বাবা রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে। আমরা একটা রুমের খোঁজে বেরিয়েছি, আমাদের এখন একটা রুম লাগবে, কিন্তু এই হোটেলে আর রুম নেই। ওনারা বললো যে পাশের হোটেলে ব্যবস্থা করে দেবে, এবার দেখি কি বলে। আমি একাই বেরিয়েছি, আর অর্জুন আসছে আমার সাথে। আয়, আবার একটা রুম দেখতে হবে। দাদা বাইরে সব ঘুমাচ্ছে, ঘর সব ঘুমিয়ে পড়ছে।
মা ঘুমিয়ে পড়ছে।
তোর বোনও ঘুমিয়ে। ড্রাইভার কোথায় গেল? ড্রাইভার আমাদের
আমাদের গাড়ি
সকালবেলা টিফিন করার পর একটু শরীরটা খারাপ লাগছিল, শুয়ে পড়েছিলাম, মানে আমি আর অর্জুন ঘুমিয়ে পড়েছিলাম। তো এবার সবাই স্নান করতে যাবো বলে একদম রেডি হয়ে পড়েছি, যে যার মতো সে তার চলে গেছে। আর শেষ মুহূর্তে আমি আর অর্জুন আছি। মা বাবা পরীকে নিয়ে এগিয়ে গেছে, আপনাদের দাদাও আগে এগিয়ে গেছে, আমি আর অর্জুন আছি। চ, এই যে এইগুলো নিতে হবে, যে এইগুলো সমুদ্রে ফেলাতে হবে, হাতে করে না নিয়ে গেলে কি করে হবে?
হ্যাঁ আমি এটা পরবো, আমি এটা পরবো,
এইগুলো তো ভুলে গেলে হবে না। এর মধ্যে আছে, আমি নিয়ে নিই, আমি খাবো না। স্নান করতে যাবে তখনও বিস্কুট খেতে হবে। চ চ চ, গা রুমের চাবি কই?
আমি এটা পরে যাবো। চলে এসছি।
রাত্রিবেলা পুরো এইগুলোতে একদম দোকান ভর্তি হয়ে যায়। এই এখনই নেমে পড়বি? দাঁড়া ফোন কর।
হ্যাঁ
বাবা স্নান করার জন্য ড্রেসও বিক্রি হচ্ছে আবার।
আমরা দেশ করে নিয়েছি আর কিনতে হবে নেওয়ার দিকে।
এসো অর্জুন, উঠে চড়বি নাকি? তুই তো একদম ভয়ে।
কে হল?
ও চলো অর্জুন চান করতে যাবো,
এইবার তো হবে আসল মজা।
এবার তো মজা হবে। চলো
শঙ্কর ফুল মস্তি নিচ্ছে।
চলো
আমাদের পরি এখন সমুদ্রে স্নান করবে।
আরে
ও
ভিজে গেল।
ভাই কান্না কিসে মামা, কান্না কিসে?
আমি কিছুই করিনি।
চলো
আরে আমি একা একা যাবো ভাই,
পরীকে স্নানটা করেই দিল।
পরীকে চান করাবে না কাকে চান করাবে?
আমি কিছু করিনি।
চলো
ভাই ঢেউ দেখো, ঢেউ।
ঢেউ তো অনেক কমে গেছে, বেশ অনেকটা বেলা হয়েছে তো, ঢেউ অনেকটা কমে গেছে।
এরা খুব ভয় করছে, দূরে যেতেই চাইছে না।
আজকে বারণ করতে বেশি দূরে যেতে না।
যাই হোক, এবার আমরা অনেকক্ষণ স্নান করলাম, এবার উঠে আমরা একটু লাঞ্চ করব। ভালো হোটেল খুঁজতে হবে, দেখি কোথায় ভালো হোটেল পাওয়া যায়। মাছ ভাত তো খাবো অবশ্যই।
কালকে তো আবার স্নান করবো, আজকে আর বেশি।
কালকে আবার স্নান করবে?
হ্যাঁ, কালকে মা আর বাবা নামবে। আজকে সকাল সকাল পুজো দিয়েছি তো।
মা বাবা পরীকে নিয়ে বসে আছে।
ওরে বাবা, আমরা প্রায় 2 ঘন্টা ধরে স্নান করলাম। যত দেরি হচ্ছে ঢেউয়ের টান তত বাড়ছে। এই বাবু, তো আর বেশিক্ষণ স্নান করবো না, এবার বাড়ি চলে যাবো।
কই দেখি
না প্লেন
একটা নিলাম। হ্যাঁ, কি সুন্দর সাজানো আছে।
ছোলার বাদাম মিক্স করা।
সবাই স্নান করে এলি, এবার ভাত খাবি তো?
এই তো বাজা মাজা আগে খেয়ে নি।
আর কোথাও নয়, এবার সোজা ঘরে গিয়ে স্নান করে ভাত খেতে হবে হোটেলে। এবার আমরা সমুদ্রের সি বিচ থেকে হোটেলে যাচ্ছি, ফ্রেশ হবো, স্নান করবো, তারপর লাঞ্চ করব। হোটেলে যেতে হবে। কোথায় কোন হোটেলে খাবে গো?
এগুলো আটকে গেছে পায়ে, আর পা ভারী হয়ে গেছে, আর হাঁটতে পারিনি। মনে হচ্ছে যেন দুমন করে এক একটা পায়ের ওজন।
একদম সি বিচের সামনে হোটেল। ভালো করে সব বালিগুলো তো ধুয়ে যাবে নাকি? সমুদ্রে স্নান করলে কালো হয়ে যায় খুব তাড়াতাড়ি।
চলো।
একদম ফর্সা স্কিনটা কালো হয়ে যাবে। তুমি ওটা চলে যাও, চলে যাও। হ্যাঁ, তা খালি ধুয়ে নাও, তারপর বাথরুমে গিয়ে স্নান করে নেবো।
ঠিক আছে, চলো চলো।
চলো, হয়ে গেছে।
আরে চাবি বাবার কাছে।
সমুদ্রে স্নান করার পর একদম ফ্রেশ হয়ে পড়েছি সবাই। এবার লাঞ্চ করতে বেরোবো। তার আগে পরীকে একটু খাইয়ে দিতে হবে। পরীকে খাওয়া দাওয়ার পরে তারপর আমরা বেরোবো। কি দেখছিস তুই? কি কি মাথার চুল কই? নেড়া মাথা কোথায়? চুল কোথায় গেল সব? উড়ে পালিয়ে গেছে। সব বেরিয়ে পড়েছি, একসাথে লাঞ্চ করতে যাবো। সামনে একটা হোটেল আছে, খোঁজ পেয়েছি, ওখানেই যাবো।
চাবি লাগিয়ে চলে গেছে, তুই আয় না। হেবি জোর খিদে পাচ্ছে, আর এমনি তো সমুদ্রে স্নান করলে খিদেটা বেশিই পায়।
আমারও তো খিদে পাচ্ছে প্রচুর।
পরীকে খাওয়াতে একটু দেরি হয়ে গেল আর কি।
পরীক্ষাকে টুপি পরাওনি?
নেড়া হয়েছে, এবার টুপি পরাতে হবে।